গুমরা কান্দিগ্রাম পিডাব্লিউডি সড়ক থাকি আচমকা উদ্ধার অইছে একজন যুবকর ডেড বডি। বুধবারে রাইত গুমরা কান্দিগ্রাম পিডাব্লিউডি সড়কর ধারত থাকি 24 বছরর রসেন্দ্র কুমার বৈষ্ণব নামর একজন তরতাজা যুবকর লাশ উদ্ধার করছইন গুমরা পুলিশে। জানা গেছে, বুধবারে রাইত অনুমানিক 10টা উষ্টায় সড়কর ধারো চুট পাইয়া মারা যাওয়া অবস্থায় ফালাইল আছলা তরতাজা যুবক। আচমকা দেখতে পাইছইন স্থানীয় কিছু মানষে। তবে যুবকর ডেড বডি একটা দেখিয়া শুরুত কেউ চিনছইন না। যুবকর মাথাত ধারাইল অস্ত্র দিয়া আঘাত করা অইছে, যার কারণে রাস্তার মাঝে ফালাইল আছলো যুবকর মাথার বিভিন্ন পার্ট। ই ঘটনারে কেন্দ্র করিয়া পুরা এলাকা জুড়িয়া চাঞ্চল্য বিরাজ করের। আতঙ্কিত স্থানীয় মানুষে খবর দিছইন গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রত। খবর পাইয়া দলবল লইয়া ঘটনার জাগাত গিয়া উপস্থিত অইছইন গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রর ইনচার্জ পঞ্চবল্লভ বড়ুয়া। ঘটনার জাগাত থাকি যুবকর ডেড বডি উদ্ধার করিয়া ময়নাতদন্তর লাগি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালো পাঠাইছইন পুলিশে। রসেন্দ্র কুমার বৈষ্ণব কালাইন কলেজ রোডর বাসিন্দা। যুবকর রহস্যজনক মারা যাওয়ারে কেন্দ্র করিয়া খুব বেশি চাঞ্চল্য শুরু অইছে। স্থানীয়রার সন্দেহ, যুবকরে পরিকল্পিতভাবে হত্যা করা অইছে। বৃহস্পতিবারে সংবাদ মাধ্যমর গেছে এমন সন্দেহর অভিযোগ তুলিয়া ধরছইন স্থানীয় মানুষে। ই ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত করিয়া মূল রহস্য উদ্ঘাটন করিয়া প্রকৃত দোষী এরারে চিহ্নিত করিয়া দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার লাগি জোরদার দাবি জানাইছইন রসেন্দ্র কুমারর পরিবারর লগে লগে স্থানীয় সব স্তরর মানুষে।
আমি কালাইনে গিয়েছিলাম। কালাইনে যাওয়ার পর শুনলাম যে রথীন্দ্র বৈষ্ণব নামে একটা ছেলে, তার বাবার নাম নরেন্দ্র বৈষ্ণব। তারা আগে শনবিল ছিল, বর্তমানে কালাইন ব্রাহ্মণ গ্রামের বাসিন্দা। তো যেভাবে তারার বাড়িতে গিয়ে আমরা শুনলাম, শোনার পর আমি গুমরা এসআই নেন, এসআইয়ের সঙ্গে আমি দেখা করছি, দেখা করিয়া প্র্যাকটিক্যাল ফিল্ডটাও যাচাই করছি। করার পর দেখলাম যেভাবে পরিকল্পিতভাবে আমার আইডিয়া হত্যা করা হয়েছে, এইভাবে যদি মানে হত্যা করে, তাহলে যেমন এরিয়ার পরিবেশ নষ্ট হইব, মা বাবার কোল খালি হইব। তো আমার প্রশাসনের কাছে একটা দাবি রইল যে এই দুষ্কৃতীরা যেন অতি সত্বর মানে তদন্ত করিয়া ধরিয়া না দিলে যেমন এরিয়ার পরিবেশ নষ্ট হইব, এমন দুষ্কৃতীরা মাথা চাড়া দিয়ে উঠব। তো আমার দাবি রইল যে যেভাবে এটা অতি সত্বর দুষ্কৃতীরা ধরিয়া যাতে উপযুক্ত শাস্তি দেওয়া হয়, এরিয়ার যেমন পরিবেশ নষ্ট হইব, মা বাবার কুলও মানে খালি হইতো না, এই আশাটা রাখছি।
কালাইন থাকি মানিক লস্করর রিপোর্ট, Jhalak Barta র প্রতিবেদন, চটপটা খবর আপনারার লাগি।